কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেটের বিভিন্ন অঞ্চলে পানিতে প্লাবিত হয়েছে। আমরা আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সহ সেই পানিতে ভেসে যেতে দেখেছি। এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই পানি এমনি এমনিতে চলে আসেনি। এই পানি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ইচ্ছা করে ছেড়ে দিয়েছে। তারা হয়তো প্রতিশোধ নিচ্ছে বাংলার মানুষকে শাস্তি দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা ভারতীয় দালালদেরকে কিছুদিন আগে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা বলতে চাই, ভারত যদি আমাদের উপর আধিপত্যবাদ খাটাতে চায়, তাহলে এই ঢাকা ভার্সিটির ছাত্ররা, এই বাংলার ছাত্র সমাজ ভারতীয় দালালদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, 1971 সালে পাকিস্তানকে এদেশ থেকে আমরা তাড়িয়েছি। আমরা এই 24-এ এসে বলতে চাই, ভারত যদি আমাদের উপর আধিপত্যবাদ বিস্তার করতে চায়, আমাদেরকে শাস্তা করতে চায়, তাহলে বাংলার সমাজ তা কখনো মেনে নিবে না।
এ ভেঙে দাও, ঘুরিয়ে দাও এই ভারতের আগ্রাসন, এই ভারতের দাদাগিরি, এই দিল্লির দাদাগিরি, এই দিল্লির আগ্রাসন, এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই দিল্লির আগ্রাসন, পেটে চলে মুক্তি, এই পেটে চলে মুক্তি, এই পেটে চলে মুক্তি, এই পথে চলে মুক্তি, এই আপনার তোমার মনে পড়ে।
বন্যায় যখন মানুষ মরে,
এই বন্যায় যখন মানুষ মরে, এই বন্যায় যখন মানুষ মরে, এই বন্যায় যখন মানুষ মরে,
তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে,
এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও এই ভারতের দাদাগিরি, এই দিল্লির দাদাগিরি,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
এই দিল্লির চামচামি,
ঘুরিয়ে দাও,
এই দিল্লির চামচামি,
ঘুরিয়ে দাও,
এই দিল্লির দালালি।
ঘুরিয়ে দাও।